বৃহস্পতিবার কলকাতা হাইকোর্ট এবং দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে শিক্ষক নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলার শুনানি ছিল। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে 32,000 প্রাথমিক শিক্ষক শিক্ষিকার নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলার শুনানি ছিল। মামলাটি 67 সিরিয়াল, 67 নম্বর সিরিয়ালে ছিল। আর সুপ্রিম কোর্টের 2016 এসএসসির 25,753 জন শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী নিয়োগ মামলার শুনানি ছিল। সেই মামলার সিরিয়াল নাম্বার ছিল 34, 34। তবে শুনানি কি হলো নাকি অপেক্ষা আবার বাড়ল? শুনানি হয়নি। 32,000 প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলা এবং 26,000, প্রায় 26,000 শিক্ষক এবং শিক্ষাকর্মী নিয়োগ মামলার শুনানি হলো না। বারে বারে শুনানি পিছিয়ে যাচ্ছে, তারিখ পে তারিখ। এতে আশাহত হচ্ছেন শিক্ষকরা। সুপ্রিম কোর্টের মামলার ওপর অনেক কিছু নির্ভর করছে। প্রায় 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর ভবিষ্যৎ নির্ভর করছে। সুপ্রিম কোর্টে চাকরি বাতিল মামলার শুনানি আছে। চাকরিহারাদের স্কুলে ফেরানোর রক্ষা কবচ দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত। আর এই মামলার তদন্তের অগ্রগতি নির্ভর করছে সিবিআই এর ওপর। OMR sheet, hard disk এইগুলো নিয়ে সিবিআই সুনির্দিষ্ট তথ্য দিতে পারবে? কোন কোন বিষয়ের ওপর বিবেচনা করা হবে আগেই আদালত জানায়। এই মামলার দিকে সমস্ত চাকরিহারাদের পাশাপাশি বঞ্চিত প্রার্থীরাও চেয়ে আছে। আর এই মত অবস্থায় এখন অপেক্ষা করে দেখতে হবে যে OMR sheet এবং হার্ড ডিস্ক নিয়ে সিবিআই সুনির্দিষ্ট তথ্য দিতে পারে কিনা। 2016 সালের 22শে এপ্রিল নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ বাতিল করে দিয়েছিল কলকাতা হাইকোর্ট 2016 সালের 22শে এপ্রিল নিয়োগ প্রক্রিয়া প্যানেল বাতিল করেছে। মাননীয় বিচারপতি দেবাংশু বসাক এবং মাননীয় বিচারপতি মোহাম্মদ সাব্বর রশিদের ডিভিশন বেঞ্চের ওই রায়ের ফলে 25,753 জন শিক্ষক এবং অশিক্ষক কর্মীর চাকরি এক ঝটকায় চলে যায়। যদিও বর্তমানে সুপ্রিম কোর্টের রায়ে চাকরি বহাল রয়েছে, এর আগেও বেশ কয়েকবার এই মামলার শুনানি পিছিয়ে গেছে। প্রধান বিচারপতি মাননীয় DY চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চ প্রায় 26,000 শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল মামলার শুনানি হওয়ার কথা থাকলেও শুনানি পিছিয়ে গেছে, বারে বারে শুনানি পিছিয়ে যাচ্ছে। এর ফলে আশাহত হচ্ছেন শিক্ষকরা। দেশের সর্বোচ্চ বিচার ব্যবস্থার ওপর প্রত্যেকটা নাগরিকের আশা, ভরসা, শ্রদ্ধা রয়েছে। আশা করা যায় এই 26,000 শিক্ষক এবং শিক্ষাকর্মীর মধ্যে যোগ্য, অযোগ্য, বৈধ, অবৈধ এদের খুঁজে বের করে যোগ্যদের চাকরি বহাল রাখবে আর অযোগ্যদেরকে বেছে বের করবে। দীর্ঘদিন এই মামলা যদি ঝুলে থাকে তাহলে যে সমস্ত শিক্ষকরা সুপ্রিম কোর্টের রায়ের ফলে চাকরি বাতিল হয়ে যেতে পারে, কিন্তু বর্তমানে চাকরি করছে সুপ্রিম কোর্টের স্টে অর্ডারের ফলে, তাদেরকে সম্পূর্ণ বেতন ফেরত দিতে হবে। অতএব সকলেরই একটা দুশ্চিন্তা কাজ করছে বৈকি। তাই যত তাড়াতাড়ি সম্ভব দেশের সর্বোচ্চ আদালত এই নিয়োগ প্রক্রিয়ার মামলাগুলো ফায়সালা করবে, এই আশা ভরসা রাখছি। অপরদিকে উচ্চ প্রাথমিকে নিয়োগ কাউন্সিলিং চলছে। প্রথম কাউন্সিলিংয়ে বহু চাকরি প্রার্থীকে অ্যাবসেন্ট থাকতে দেখা গেল।
30%-এরও বেশি চাকরি প্রার্থী অ্যাবসেন্ট ছিল বলে খবরে প্রকাশ। কাউন্সিলিংয়ের জন্য প্রায় 40 থেকে 41 জন ক্যান্ডিডেট উপস্থিত হননি। এর ফলে এটা আশঙ্কা করছে শিক্ষক মহল যে মূল যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সি কি পূর্ণ হবে, এই প্রশ্ন রয়ে যাচ্ছে। কেননা এই অ্যাপয়েন্টমেন্ট দীর্ঘদিন ধরে হয়নি, মাঝে 9টা বছর কেটে গেছে। এমত অবস্থায় এই নিয়োগ হচ্ছে, অনেকে বিভিন্ন কর্মক্ষেত্রে প্রবেশ করেছে। তাই চাকরি প্রার্থীদের কাউন্সিলিং শুরু হলেও প্রার্থীদের পাত্তা নেই বলে মনে হচ্ছে। নতুন রহস্য উচ্চ প্রাথমিকের নিয়োগ পদ্ধতিতে বলেই মনে হচ্ছে। এই যে একটা চাকরি, যেটা চাকরি পাওয়া আর ভগবানকে দেখা পাওয়া সমান, সেই অবস্থায় কাউন্সিলিংয়ে অ্যাবসেন্ট যে পরিসংখ্যান দেখতে পাওয়া যাচ্ছে, এই পরিসংখ্যান উদ্বেগ মানে যথেষ্ট উদ্বেগজনক ইঙ্গিত বহন করছে বলে মনে হচ্ছে। এই সমস্ত চাকরি প্রার্থীরা কেন অনীহা প্রকাশ করছে, এর কি কোনো সুনির্দিষ্ট উত্তর আছে? অবশ্যই আপনাদের মতামত জানাবেন যে কাউন্সিলিংয়ে ডাক পাওয়া সত্ত্বেও কেন অনীহা, কেন অ্যাবসেন্ট। আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। nimtitadarshan, আমি শিবরাম সরকার। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। নমস্কার।